এরদোয়ানের নেতৃত্বাধীন তুরস্ক সামরিক শক্তি বৃদ্ধিতে দ্রুত অগ্রগতি করছে। সম্প্রতি দেশটি আবারও ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে, যা মিসাইলের পাল্লা এবং লক্ষ্যবস্তুতে আঘাতের নির্ভুলতা আরও বাড়াবে বলে মনে করছেন দেশের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা। দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা খাতে সংস্কার এবং আধুনিকীকরণ চালিয়ে আসছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আঞ্চলিক কৌশলগত অবস্থানও শক্তিশালী করতে তিনি নানা ধরনের পদক্ষেপ নিচ্ছেন। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে ইসরায়েলকে মুসলিম বিশ্বের বড় শত্রু হিসেবে বিবেচনা করে। তুরস্ক শায়েস্তা করার জন্য প্রস্তুতিও নিচ্ছে। গাজায় তুর্কি সৈন্যদের সম্ভাব্য উপস্থিতি এবং ইসরায়েল মোকাবিলার পরিকল্পনা ইতিমধ্যেই তৈরি হচ্ছে বলে জানা গেছে। এই পরীক্ষার কার্যক্রমের ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তিনি সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন, এটি একটি নীরব প্রস্তুতি, যা মিসাইলের নির্ভুলতা এবং পাল্লা বাড়ানোর জন্য নেয়া পদক্ষেপের অংশ। তার মতে, সুনির্দিষ্ট পরিকল্পনা এবং প্রযুক্তিগত উন্নতির মাধ্যমে আঙ্কারা তার প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ফেব্রুয়ারিতে তুরস্ক ইতিমধ্যে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবস্থা টাইফুনের সফল পরীক্ষা চালিয়েছে। জুলাই মাসে roketsan এর প্রধান মুরাদ ইকিনজি ঘোষণা করেছিলেন, টাইফুন মিসাইলের উন্নত সংস্করণ ব্লক 4 এর পরীক্ষামূলক উৎক্ষেপণ দ্রুত শুরু হবে। টাইফুন ব্লক 4 হল হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যা ৮০০ কিলোমিটারও বেশি দূরত্বে আঘাত করতে সক্ষম। এই ধরনের প্রযুক্তির উন্নয়ন তুরস্ককে বিশ্বের অন্যতম সামরিক শক্তিশালী দেশে স্থান দিতে পারে। nato র সদস্য রাষ্ট্র হলেও সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করার উপর জোর দিয়েছে। আন্তর্জাতিক অস্ত্র সরবরাহকারীদের উপর নির্ভরতা কমানো এবং আঞ্চলিক ভূ রাজনীতিতে নিজের অবস্থান সুদৃঢ় করাই এই উচ্চাকাঙ্ক্ষার মূল কারণ। বিশ্লেষকরা মনে করছেন, এই প্রযুক্তিগত অগ্রগতি মধ্যপ্রাচ্যে কৃষ্ণ সাগর এবং পূর্ব ভূমধ্যসাগরের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। তুরস্কের সামরিক আধুনিকীকরণ এবং হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা এ অঞ্চলের শক্তির ভারসাম্যের একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে।